কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ৭৮তম আসরে বিশেষ ছবি হিসেবে স্বীকৃতি পেয়েছে Adnan Al Rajeev পরিচালিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আলী। শনিবার ২৪শে মে স্থানীয় সময় সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে, বাংলাদেশ সময় রাত ১০টা ৪০ মিনিট উৎসবের প্রাণকেন্দ্রে পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়ারে সমাপনী অনুষ্ঠানে এ ঘোষণা দেওয়া হয়। কানের ইতিহাসে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে অংশ নেওয়া বাংলাদেশের প্রথম ছবি এটাই। সাফল্যটাও তাই ঐতিহাসিক। এমন খবরে দেশের সিনেমা পাড়ায় বইছে খুশির বন্যা। অনেকে আলী ছবির টিমকে শুভেচ্ছা জানাচ্ছেন। সেই তালিকায় যোগ দিলেন দেশ সেরা নায়ক শাকিব খানও। তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে দেওয়া হয়েছে ছবিটিকে শুভেচ্ছা জানিয়ে। সে পোস্টে লেখা হয়েছে, বাংলাদেশের জন্য ঐতিহাসিক মুহূর্ত, সাব্বাস আদনান ও টিম আলী।